আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন, ওই ব্যক্তির কোনো ওজর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না যার বয়স 60-এর কোটায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছে দিয়েছেন। সে 60 বছর বয়স তাকে দিয়েছেন, হায়াত দিয়েছেন, সে ইচ্ছা করলে তার নিজেকে সংশোধন করে শুধরে নিতে পারত। তো আসলে ওই ব্যক্তি শুধরে নেয় যে আখেরাতের চিন্তা ভাবনা করে, যে আখেরাতের চিন্তা করে না, সে নিজেকে কিভাবে শুধরাবে? অনেকে আছে জীবনের শেষ সময়ে এসে সে আশেপাশের অনেকজনের দিকে তাকিয়ে দেখে যে আমার সমবয়সী, আমরা একই সময়ের একই ক্লাসে পড়তাম, একই সাথে চলাফেরা করতাম, আজকে আমি কোনো রকমে দিন যাপন করতেছি, অথচ আমার পাশের যে লোক তিনটা চারটা বাড়ির মালিক, আমার এই জীবন ব্যর্থতা ছাড়া আর কিছুই না। আসলে দুনিয়ার সফলতা ব্যর্থতা যদি কাম্য বা এটা সফলতার কোনো চাবিকাঠি হতো, তাহলে প্রত্যেকটা লোক এখান থেকে কেউ পিছপা হতো না, সবাই চেষ্টা করতো। তো প্রকৃত বুদ্ধিমান হচ্ছে সে যে মৃত্যুর আগে মৃত্যুর পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে। তো আপনি বয়স আপনার যতটুকু হয়েছে, আপনি এখন দুনিয়ার পাওয়া না পাওয়ার হিসাব না কষে আপনার চিন্তা ফিকির করা দরকার, আমার যে পিছনে যে সময়গুলা, কতটুকু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমি জীবনযাপন করেছি, আমাকে ওই হিসাব এখন থেকে কষতে হবে। আপনি যদি চিন্তা ফিকির না করেন, তাহলে সামনের যে সময়গুলো, সেগুলো আপনি আল্লাহর হুকুম থেকে অনেক দূরে থাকবেন। চেষ্টা করলেও আল্লাহর হুকুম পালন করা আপনার জন্য সহজ হবে না। আপনার এটুকু চিন্তা ফিকির করা উচিত যে আমার সমবয়সী ছেলেগুলা সে ইসলামের যথেষ্ট খেদমত তারা করতেছে, সে মুফতি, মুহাদ্দিস, অথচ আমার বয়সী, আমার সমবয়সী সে জগৎ বিখ্যাত আলেম, কিন্তু আমি, আমার পজিশন কি? আমি যে ঠিকমতো আল্লাহকে ডাকতে পারতেছি না, আমি নামাজও পড়তে পারতেছি না, সুন্নত তরিকার জীবনযাপন করতে পারতেছি না, আমার ফ্যামিলিকে আমি সুন্নত অনুযায়ী জীবনযাপন তাদের পরিচালনা করতে পারতেছি না, আমার সন্তানদেরকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারতেছি না। তাহলে আপনার চিন্তা ফিকির যদি এগুলো থাকে, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফলতা, উত্তীর্ণ হওয়ার জন্য সহযোগিতা করবেন, তার রহমতের চাদরে আপনাকে ঢেকে নেবেন। তো আমাদের শেষ বয়সের চিন্তা ভাবনা হোক এখন থেকে যে আমাদের জীবনের যতটুকু সময় নষ্ট করছি, বাকি সময়টা যেন আমাদের নষ্ট না হয়, আমি যেন আল্লাহর হুকুম এবং নবী তরিকা অনুযায়ী জীবনযাপন করতে পারি। এখন থেকে আমাদের চিন্তা ভাবনা হোক, এই চিন্তা ভাবনাই আপনাকে জান্নাতের রাস্তা উঠার এবং জান্নাতে পাওয়ার জন্য আপনাকে সহযোগিতা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ আল্লাহর হুকুম, তার নবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।